একটা লোকের গল্প শোনো। ছিল না তার গুমার কোনো। মানুষটা না ছিল বড়ই উদার। বিয়ে শাদী করেনি সে। বিয়ের কথা বললে হেসে বলতো, আছি তো বেশ, কেমন কুমার। ছোট বড় পাড়ার লোকে বাসত ভালো সবাই তাকে। এখান থেকেই যায় পরিচয় পাওয়া। হাসি মজা খেলাধুলা গল্প করা দিন দুবেলা, প্রার্থনা তার সবার ভালো চাওয়া। তার না ছিল অনেক টাকা আলমারিতে গুছিয়ে রাখা, দেয়নি ঘরের কাউকে সেটা জানতে। লক্ষ লক্ষ টাকার কথা জেনে গেলে ঘরের লোক তা চাইলে সে যে পারবে না না বলতে। প্রিয়জনের মুখোশ পরে চুপিসারে দেখল চোরে আলমারিতে রাখে যখন টাকা। মোটা টাকার হদিশ পেয়ে ছক কষে রোজ রাতে শুয়ে, কিভাবে যায় করা সবটা ফাঁকা। জানলা দিয়ে রোজ সকালে উঁকি মারে ছলে বলে, দেখবে বলে চাবি কোথায় রাখে। খোঁজ সে যেদিন গেল পেয়ে এদিক ওদিক দেখল চেয়ে, করল চুরি কেউ না থাকার ফাঁকে। খোঁজাখুঁজি পড়লে ঘরে চুরি যাবে ধরা পড়ে, একুল ওকুল দুই যাবে ভেসে। খুঁজছে উপায় কি করা যায়, এত টাকা কোথায় লুকায়। ভয়ঙ্কর এক পথ বাছে চোর শেষে। কাউকে না সে বলতে পারে, মুখটা দিল বন্ধ করে, খাইয়ে দিয়ে শিকড় জড়িবুটি। সন্দেহ না করে বসে আত্মীয়জন পরে এসে পালায় ছুটে পাত্তাড়ি সব গুটি। ধীরে ধীরে শরীরটা তার দুর্বল হলো হলো অসাড়, পারল না আর হাঁটা চলা করতে। অসুবিধা হচ্ছে কি সে চেষ্টা করেও পারছে না সে কোনো কিছুই স্পষ্ট করে বলতে। শেষবেলাতে খবর পেয়ে আপনজনে দেখল গিয়ে, সে তো এখন একদম শয্যাশায়ী। হাসপাতালে নিয়ে গেলে দেখল অনেক ডাক্তার মিলে, দিল কত ওষুধ জীবনদায়ী। নিথর হয়ে থাকল শুয়ে, শ্বাস প্রশ্বাস মেশিন দিয়ে। হাসপাতালে যে কটা দিন ছিল, দিন ফুরালো একে একে, প্রিয়জনরা কাঁদে শোকে। নিভল শেষে তার জীবনে আলো।